কিছু মা বাবা আছে নিজের সন্তানকে কয় যে এই সাধু ভাষা ছাড়া কথা বলবা না, আছে না নাই? সাধু ভাষাই বলতে হবে। নিজের সন্তানকে সাধু ভাষা না বললে মায়ের শুরু করে। তো সন্তান যখন বলে আম্মু নুন দাও, কয় যে নেই নুন না, লবণ বলো, লবণ। কি লবণ? তো এখন এক পর্যায়ে সন্তান লবণ শিখেছে। পড়ার সময় যখন হয়েছে মাদ্রাসায় ভর্তি করাইলেন, হুজুর বলে যে পড়ো আলিফ বা তা সা। পড়তে পড়তে হুজুর বলে নুন, ছেলে বলে লবণ। হুজুরে বলে কি নুন, হুজুরে বলে নুন, ছেলে বলে কি লবণ। তো এক পর্যায়ে হুজুর নিরাশ হয়ে গেল, বলছে তুমি নুন বলো লবণ বলো কেন? কয় যে নুন বললে আম্মু ফিটাইবে। নুন বললে কে ফিটাইবে? আম্মু ফিটাইবে। তো বেশি স্মার্ট বানাইতে গিয়ে আপনি আপনার সন্তানকে দিন থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। আমাদের উচিত ছিল নিজের সন্তানকে কিভাবে ধর্মের প্রতি আকৃষ্ট করা যায়, নিজের সন্তানকে কিভাবে ধার্মিক বানা যায়, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেম ভালোবাসা কিভাবে তাদের দিলের মধ্যে সৃষ্টি করা যায়, আমাদের কাজ ছিল এটাই। আমরা এখন তা করি না। আমরা বেশি স্মার্ট বানাইতে গিয়ে নিজের সন্তানকে দিন থেকে দূরে সরিয়ে দিচ্ছি। সেজন্য আমি বলবো, আমার সন্তান আপনার সন্তান, আপনার সন্তান আমার সন্তান। এখানে যেই সমস্ত পিচ্চিরা পড়েন, লেখাপড়া করেন, রাতে আমি নিজেই উঠে দেখি মশুরি টাঙ্গাইছে কিনা। একদিন এসে দেখি যে একটা ছোট পিচ্চি ঘুমাইছে, মশুরি একটা যে টাঙ্গাইছে, এই মশুরির ভিতরে এই বড় বড় ছিদ্র, কমপক্ষে হাজার খানেক মশা হবে, ভিতরে ঢুকে কামড়াইতেছে। তা আমি তো তাজ্জব হয়ে গেছি। তাড়াতাড়ি কি করলাম, ওকে ওই মশুরি থেকে উঠাইয়া আরেকটা মশুরি ঢুকাই দিলাম। কারণ এটা আমাদের দায়িত্ব। আমার সন্তানকে যদি মশাইয়ে কামড়ায়, আমি যেমন সহ্য করব না, আমার ছাত্রকে মশাইয়ে কামড়াক সেটাও আমি সহ্য করি না। যদি কোনো ছাত্র, গার্ডিয়ানরা অতীতে প্রমাণও পেয়েছেন, কোনো ছাত্র যদি চেহারা কালো করি থাকে, কোনো সমস্যা দেখা যায়, আমি নিজেই হাতের ধরে দেখি, চেহারা ধরে দেখি জ্বর আসছে কিনা, এরকম করি কেন থাকলো, জিজ্ঞেস করি কী সমস্যা। এদিন একটা ছাত্র দেখি যে শুয়ে আছে, মানে হাত দিয়া দেখলাম জ্বর নাই, বলে যে কি? কয় যে আমার বমি লাগতেছে। দোকান থেকে বমির ওষুধ আনে দিলাম, খাওয়াইয়া শোয়াই রাখলাম। এরকম ছাত্র দেখি যে হাত দিয়া দেখলাম আগুনের মতো গরম, তাড়াতাড়ি জোলা ফাইনা দিলাম, ওষুধ খাওয়াইলাম। গার্ডিয়ানকে পরে বলবো, আগে ছাত্র, আগে আমার ছেলেটা সুস্থ হতে হবে। আর সন্তান যদি সুস্থ না হয় সে পড়বে কিভাবে? শুধু তাই নয়, আমি মাদ্রাসায়, আমার মাদ্রাসায় খানা দিলে আমি কোনোদিন এ পর্যন্ত বেগুন কোনোদিন খাওয়াই না, কচু এগুলা খাওয়াই না। কেন? যেগুলার মধ্যে অ্যালার্জি বেশি আমি এগুলা খাওয়াই না ছাত্রদেরকে। কিছুদিন আগে দেখি যে অনেক অ্যালার্জি বাড়ি গেছে, চার পাঁচজন ছাত্র নিয়ে গেলাম যে কোথায়, আনোয়ারা মেডিকেলে, ওখান থেকে ওষুধ আনলাম ফ্রিতে, কয়েকটা এখানে পাই নাই, ওগুলো আমি কিনছি। নিজের সন্তানকে যেভাবে করে গরম পানি দিয়া ধোয়াইয়া আমি শরীরে নিজেই লাগাইছি, দুই তিনবার লাগানোর পরে আলহামদুলিল্লাহ অটোমেটিক ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এই দায়িত্বটা মা বাবার ছিল, কিন্তু না, আমি মনে করি যতক্ষণ পর্যন্ত ছেলেটা আমার কাছে আছে, ছাত্রটা, এটা আমারই দায়িত্ব। তো কথা হচ্ছে যে আপনার ছাত্রগুলা এখানে আমাকে আমানত দিয়েছেন, আমানতের খেয়ানত যদি আমি করি আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবেন, আপনারা ধরবেন এটা পরে, আমি ভাবি যে আমার আল্লাহ ধরবেন আমানতের জানি যদি খেয়ানত হয়। অনেক মা বাবা, অনেক গার্ডিয়ান ধৈর্য নাই, যার সবর নাই, ধৈর্য নাই, তার সন্তান কখনো আলেম হাফেজ হবে না। সবর লাগবে, ধৈর্য লাগবে। কয় যে আমার সন্তান এতদিন দিছি, এখনো এই পড়ে সেই পড়ে, এইরকম অনেকেই বলে, কিন্তু আমাদের চেষ্টার কোনো শেষ নাই। আমার বা আমাদের উস্তাদদের চেষ্টার কোনো কমতি নাই, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করে যাব, চেষ্টা করতেছি যে যত বেশি হাফেজে কোরআন আমরা এখান থেকে তৈয়ার করতে পারি, আর বিশ্বমানের হাফেজ যেন আমরা এখান থেকে বাহির করতে পারি, সেই দোয়া আপনারা সবসময় করবেন। মাদ্রাসার জন্য দোয়া করবেন, যারা পরিচালনা করে তাদের জন্য দোয়া করবেন। আর মাদ্রাসার মধ্যে এখানে আপনি দেখেন বর্তমানে জিনিসপত্রের কত দাম, দাম বেশি না?
আপনি এক কেজি মাছ কিনেন, তিনশো টাকার কমে মাছ পাওয়া যায় না। মুরগির দাম কত? সব মিলাইয়া একজন আপনার যে ছেলে, সে যদি দিনে তিন বেলা হোটেলে ভাত খায়, কত নিবে? একশো টাকা করে ধরেন, তিন বেলা তিনশো টাকা, তিনশো দিয়া তিরিশ দিন তিরিশকে গুণ দেন নয় হাজার টাকা, ঠিক কিনা? এই নয় হাজার টাকা একদম নর্মালি যদি আপনার হোস্টেলের মধ্যে হোটেলে খান, আসবে নয় হাজার টাকা। অথচ আমরা কুড়া কিনি তিন হাজার, সাড়ে তিন হাজার, এগুলা দিয়ে কী হয়? লবণের টাকা। তারপরও অনেক গার্ডিয়ান এগুলা দিতে গড়িমসি করেন, আছে না নাই? এই দুই তিন মাস বাকি, এমনও আছে চার পাঁচ মাসও বাকি, এরকম আছে। আপনাদের চিন্তা করতে হবে, এই প্রতিষ্ঠান এটা একটা প্রতিষ্ঠান। আপনার ঘরে আপনি আছেন, আপনারা স্বামী স্ত্রী দুইজন, আর আপনার দুইটা ছেলে, এই চারজনের পিছনে মাসে কত খরচ হয় আপনার, আপনি চিন্তা করেন। সেই অনুপাতে আমাদের এখানে পঁচিশ জন আমরা খানা খাই, এই পঁচিশ জনের খরচ কত হতে পারে? নিজের বিবেক দিয়ে চিন্তা করলে আর কিছু বলা লাগে না। আমাদের এখানে মাসিক ফি ছাড়া, খোরাকি ছাড়া আর কোনো টাকা নেই না, ভর্তি ফি। অনেক গার্ডিয়ান দেখি যে মাসিক, ওই আমার কাছে তাজ্জব লাগে, বছরে দুইটা পরীক্ষা, এক পরীক্ষায় তিনশো টাকা ফিস নিলে নাকি অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি। অনেকেই মানে পরীক্ষাই দিবে না। এটা কেমন কথা? তা আমি বলবো যে আসলে টাকা পয়সা এগুলা কিছু না। আপনি চান আপনার সন্তানটা আল্লাহ কবুল করে কিনা। অনেকেই চিন্তা করে যে আমার কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, আমি ভালো একটা প্রাইভেট মাদ্রাসায় আমার সন্তানটা দিয়া এক বছরের ভিতর হাফেজ বানিয়ে ফেলবো। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। কেন? আপনার সন্তানকে আল্লাহ কবুল করছে কিনা, আপনার সন্তানকে আল্লাহর কবুল করতে হবে। আল্লাহ যদি কবুল না করেন, আপনি কোটি টাকা খরচ করেন, আপনার সন্তান কখনো হাফেজ আলেম হবে না। এখানে কবুলিয়তের কথা, মকবুলের কথা, আল্লাহর কবুল করতে হবে।
আল্লাহ পাকের কবুল করতে হবে। এগুলো আসমানি ইলম, যে কারো সিনার মধ্যে স্থান নেয় না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল যদি করে, গাছতলার মধ্যে পড়ে, গাছের নিচে পড়ে, আপনার সন্তান হাফেজ, আলেম, মুহাদ্দিস হবে। আল্লাহ যদি কবুল না করে, দশতলা বিল্ডিংয়ের মধ্যে মাসে তিরিশ হাজার টাকা দিয়া যদি আপনার সন্তান পড়ালেখার মধ্যে দেন, হাফেজ হবে না, আল্লাহ কবুল করে নাই। সেজন্য আমি বলবো, আপনার সন্তানের কবুলিয়তের জন্য দোয়া করবেন। আল্লাহ, আমার সন্তানকে আপনি কবুল করিয়া নেন, যেই মাদ্রাসায় পড়ে ওই মাদ্রাসাকে কবুল করিয়া নেন, যে উস্তাদরা পড়ায় উস্তাদদেরকে কবুল করিয়া নেন। দোয়া করবেন, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার কাছে কত খুশি লাগতেছে, আমি লম্বা করব না, শেষ করে দিচ্ছি এটা বলে। আমার কাছে কত যে খুশি লাগতেছে, আমার খুশি কান্না চলে আসতেছে। আমার মাদ্রাসা থেকে তিনজন যে হাফেজ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। আমাদের মাদ্রাসা বর্তমানে সর্বোচ্চ আড়াই বছর চলে মাদ্রাসার বয়স। দুই হাজার একুশের শেষের দিকে আমাদের মাদ্রাসা নভেম্বরে উদ্বোধন করেছি, প্রায় আড়াই বছর, প্রায় তিন বছরের কাছাকাছি। তো আমাদের তিনজন হাফেজ আলহামদুলিল্লাহ আমরা তৈয়ার করতে পারছি। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী, যেন প্রতি বছর বছর আমরা জাতিকে এরকম হাফেজ বানিয়ে উপহার দিতে পারি, উপহার দিতে পারি। আর আমরাও চাই, আমরা আপনাদের কাছে কিছু পাই বা না পাই ওইটা আমরা মুহতাজ না, আমরা যেন আল্লাহর কাছে, আমি যেন বিশেষ করে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ কিছু আনতে পারি নাই, এই কয়জন হাফেজ বানাইছিলাম এগুলো আছে, এটা যেন দেখাইতে পারি। তো সকলেই মাদ্রাসার জন্য দোয়া করবেন, নিজের সন্তানের জন্য দোয়া করবেন, ওস্তাদদের জন্য দোয়া করবেন। মা বাবার পিতা সন্তানের জন্য খুবই কার্যকর। মা বাবা যখন দোয়া করে, আল্লাহর আরশের সাথে মা বাবার দোয়ার সাথে কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। সেই জন্য আপনাদের দোয়া খুবই প্রয়োজন, আপনারা দোয়া করবেন। আজকে আমাদের যে মেহমান বৃন্দগণ উপস্থিত হয়েছেন, আমি তাদের কৃতজ্ঞতা পেশ করছি, তাদের কৃতজ্ঞতা জানাই। আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি হয়েছি আমাদের অতিথিবৃন্দ আমাদেরকে সময় দিয়েছেন। সময় দেওয়ার জন্য আমাদের অতিথিবৃন্দদেরকে আমি স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের দ্বীনি পরিবেশে মাহফিলে আমাদের সবাইকে আসার বসার আরও বেশি বেশি যেন সুযোগ করে দেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।